অনুরাগের ছোয়া ধারাবাহিকটিতে এবার গল্পের নতুন মোড় শুরু হয়ে গেছে। অনুরাগের ছোয়া ধারাবাহিকটির জনপ্রিয়তা কমে গেলেও সোনারূপা বড় হওয়ার পর আবারও সবার মন জয় করে নিচ্ছে সিরিয়ালটি। এবার শোনা যাচ্ছে মিশকার আবার নতুন করে ফিরে আসছে সূর্য আর দীপার জীবনে, তাও আবার কালনাগিনী হয়ে। এছাড়াও শোনা যাচ্ছে ঋষি মিশকার আপন ছেলে, ঋষির মা মিশকা। এটা যদি সত্যি হয় তবে কি দীপা আর সূর্য ঋষিকে মেনে নেবে? এবার তবে কি হবে? গল্পের নতুন মোড় চলে এসেছে। এবার কি তবে মিশকা ফিরে আসার সাথে সাথে সূর্য দীপার মাঝেও ফাটল ধরবে, নাকি সোনা আর রূপার জীবনে নেমে আসছে কালো অন্ধকার অধ্যায়? এবার অনুরাগের ছোয়া ধারাবাহিকটিতে গল্পের নতুন মোড় আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।